হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, অয়েল ইন্ডিয়ার তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। এখানে তোমরা মাধ্যমিক ও আইটিআই পাস যোগ্যতায় আবেদন করতে পারবে, অন্যান্য যোগ্যতাও রয়েছে। এছাড়া এখানে তোমাদের স্যালারি থাকছে চল্লিশ হাজার টাকা, তোমাদের এখানে স্যালারি থাকবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে সরকারি চাকরিতে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের তিরিশ তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কি সিলেকশন প্রসেস রয়েছে, কি সিলেবাস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো অয়েল ইন্ডিয়ার তরফ থেকে। এটা রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তো অয়েল ইন্ডিয়া যেটা, সেটা একটা মহারত্না কোম্পানি, সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারটেকিং পিএসইউ সেক্টর। আর আগেও তোমাদের বলেছি পিএসইউ সেক্টর যেগুলো হয় সেখানে স্যালারি আর বিভিন্ন বেনিফিট কিন্তু অত্যন্ত ভালো প্রোভাইড করানো হয়। তো তোমাদের এখানে বলে রাখি, তোমরা এখানে আইটিআই পাস স্টুডেন্টরাও অ্যাপ্লাই করতে পারবে, আর ডিপ্লোমা পাস স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব আইটিআই পাস যে ভ্যাকেন্সিগুলি রয়েছে সেগুলি নিয়ে। তো তোমাদের এখানে স্যালারি থাকবে গ্রেড থ্রি স্যালারি থাকছে, বেসিক পে শুরু হবে ছাব্বিশ হাজার ছশো টাকা থেকে। বেসিক পের সাথে বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হবে, ডিয়ারনেস অ্যালাউন্স, ডিএ, এইচআরএ, অন্যান্য অ্যালাউন্স যুক্ত হয়ে প্রথমেই তোমরা কিন্তু এখানে চল্লিশ হাজার টাকা স্যালারি পেয়ে যাবে। তো এখানে দেখো কোন কোন ট্রেড থাকলে তোমরা আবেদন করতে পারবে। সবার প্রথমে এখানে পোস্ট কোড দেওয়া হয়েছে, এই কোডটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখে রাখতে হবে, ফর্ম ফিল আপের সময় কাজে লাগবে। এখানে তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে আর এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সবার প্রথমে দেখো যে কোড রয়েছে নাম্বার ওয়ানে, এখানে বলা হয়েছে ডিজেল মেকানিক স্টুডেন্টরা আবেদন করতে পারছো। তোমাদের যদি আইটিআই কোর্স করা থাকে ডিজেল মেকানিকের ওপরে, আর যদি ক্লাস টেন পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। তো টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে এইটি নাইন। তারপরে যে পোস্টটা রয়েছে এখানে ফিটার ট্রেডের স্টুডেন্টরা আবেদন করতে পারছো। ফিটার প্লাস টেন পাস যদি করে থাকো তাহলে আবেদন করতে পারছো। একশো অষ্টআশিটা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তারপরে রয়েছে ওয়েল্ডার, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছটা। তারপরে রয়েছে ইনস্ট্রুমেন্ট মেকানিক, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চব্বিশটা। তারপরে রয়েছে ইলেকট্রিশিয়ান, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে বত্রিশটা। তো ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে বলা হয়েছে electrician trade plus ten pass plus এখানে দুই নম্বরে বলা হয়েছে তোমাদের অবশ্যই কিন্তু ইলেকট্রিক্যাল ওয়্যারম্যান যেটা থাকে, পারমিট যেটা থাকে সেটা কিন্তু তোমাদের থাকতে হবে। আর সেটা অবশ্যই কিন্তু তোমাদের যে ইলেকট্রিক্যাল লাইসেন্স বোর্ড রয়েছে, গভর্নমেন্ট ইলেকট্রিক্যাল লাইসেন্স বোর্ড রয়েছে, সেটা দ্বারা কিন্তু ইস্যু থাকতে হবে। আর এটা বাড়ায় বার করা যায় কিন্তু বিভিন্ন স্টেট গভর্নমেন্টের আন্ডারে কিন্তু একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে এটা বার করানো বার করা যায়। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো ইলেকট্রনিক্স মেকানিক, যেখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স মেকানিকের ওপরে আইটিআই যদি থাকে আর যদি টেন পাস করে থাকো তাহলে আবেদন করতে পারছো।
টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে তেরোটা। তারপরে রয়েছে এমএমভি মেকানিক্যাল মোটর ভেহিকল, যেখানে বলা হয়েছে ten pass plus I T I mechanical motor ভেহিকলের ওপরে, আর সাথে তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দশটা। তো তারপরে রয়েছে দেখো সার্ভিয়ার ট্রেড, যেখানে বলা হয়েছে সার্ভিয়ার ট্রেডে আর প্লাস আইটিআই প্লাস যদি ক্লাস টেন পাস করে থাকো তাহলে আবেদন করতে পারছো। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে তিনটে। তারপরে রয়েছে দেখো এখানে বলা হয়েছে তোমাদের যদি IT এবং ইএসএম এ যদি অথবা তোমাদের I C T T S M অথবা তোমাদের আইটিতে যদি করা থাকে আইটিআই আর সাথে যদি তোমাদের ক্লাস টেন পাস করা থাকে তাহলে আবেদন করতে পারছো। টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাতটা। তারপরে রয়েছে প্লাম্বার, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছটা। তারপরে রয়েছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনার, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারটে। তারপরে রয়েছে ওয়্যারম্যান, ওয়্যারম্যানের ক্ষেত্রেও তাই, তোমাদের এখানে ইলেকট্রিক্যাল ওয়ার্কম্যান পারমিট কিন্তু লাগবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো। তো এইভাবে কিন্তু তোমাদের এখানে পোস্টগুলো ভাগ করা রয়েছে, ট্রেডগুলো ভাগ করা রয়েছে। এই এই ট্রেডের তোমরা স্টুডেন্ট যারা রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অত্যন্ত ভালো পোস্টে নিয়োগ করা হচ্ছে আর স্যালারি লেভেল অত্যন্ত ভালো রয়েছে, খুব ভালো ডিপার্টমেন্টে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এখানে দেখো এজ লিমিট সম্বন্ধে বলা হয়েছে, তোমরা এখানে আঠেরো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। যারা এসসি আছো তারা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, এসটিরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি যারা আছো তারা এখানে তিন বছরের ছাড় পেয়ে যাবে। মানে এসসিরা পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, এসসি এসটিরা, আর ওবিসিরা তেত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি থাকছে দেখো, তো তোমাদের এখানে একটা কম্পিউটার বেস সিবিটি এক্সাম হবে, যেখানে বলা হয়েছে টোটাল তিনটে পার্ট থাকছে, পার্ট এ, পার্ট বি আর পার্ট সি। পার্ট এ আর বিতে থাকছে তোমাদের দেখো English language, general knowledge, general awareness, আর রয়েছে কোশ্চেন থাকবে তোমাদের অয়েল ইন্ডিয়া থেকে কিছু প্রশ্ন থাকবে, সেটা হবে পার্ট ওয়ানের, যেখানে টোটাল টোয়েন্টি পার্সেন্ট থাকছে, মানে কুড়ি নম্বর থাকবে। তারপরে রয়েছে রিজনিং, আর থাকছে তোমাদের অ্যারিথমেটিক, নিউমেরিক্যাল আর মেন্টাল অ্যাবিলিটি থাকবে কুড়ি নম্বর। আর তারপরে হবে গ্রুপ পার্ট সি, যেখানে তোমাদের ট্রেড রিলেটেড প্রশ্ন হবে, যেখানে থাকছে সিক্সটি পার্সেন্ট, মানে তোমাদের কিন্তু ট্রেড থেকে প্রশ্ন থাকবে। আর হচ্ছে যে তোমাদের ইংলিশ আর বিভিন্ন রিজনিং, ম্যাথ এগুলো থেকে চল্লিশ নম্বর থাকবে। এইভাবে টোটাল একশো নম্বরে তোমাদের এখানে পরীক্ষা হবে, সিবিটি বেস এক্সাম হবে, আর এখানে তোমাদের মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকছে, ঠিক আছে। আর সবথেকে ভালো বিষয়, এখানে কিন্তু কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকছে না, বলা হয়েছে নো নেগেটিভ মার্কিং, কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। আর তোমাদের এখানে বলে রাখি, ল্যাঙ্গুয়েজ তোমাদের এখানে টোটাল দুটো রাখা হয়েছে, ইংলিশে অথবা আসামিস ল্যাঙ্গুয়েজে কিন্তু পরীক্ষা হবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু এখানে তোমাদেরকে ইংলিশে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। তো পরীক্ষা দেওয়ার জন্য টোটাল দুই ঘন্টা ডিউরেশন দেওয়া হবে, দুই ঘন্টার মধ্যে তোমাদের এখানে পরীক্ষাটা দিতে হবে। আর তোমাদের ফাইনাল মেরিটও কিন্তু তৈরি হবে। এই যে সিঙ্গেল একটা পরীক্ষা হচ্ছে, সিবিটি বেস এক্সাম হচ্ছে একটা, এই এক্সামের উপরে ভিত্তি করেই তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট তৈরি হবে।
ফাইনাল মেরিট তৈরি হওয়ার পরে তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, সমস্ত ডকুমেন্টস তোমাদের এখানে দেখা হবে। যদি সব ঠিকঠাক থাকে তোমরা কিন্তু এখানে ফাইনালি সিলেকশন পেয়ে যাবে। তো এখানে দেখো তোমরা কিভাবে আবেদন করবে। আবেদন করার জন্য এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে, অয়েল ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সেও এই লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা সরাসরি অ্যাপ্লিকেশনটা করতে পারবে। তোমাদের এখানে অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, ডিসেম্বর মাসের তেইশ তিরিশ তারিখ থেকে এখানে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, আর যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের তিরিশ তারিখ। টোটাল এক মাস সময় দেওয়া হয়েছে এখানে অ্যাপ্লিকেশন ফিল আপ করার জন্য। তাই কিন্তু তোমরা এখানে যারা যারা এলিজিবল থাকবে, ইন্টারেস্টেড থাকবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে বলে দিই, এখানে অ্যাপ্লিকেশন ফিস খুব বেশি রাখা হয়নি। জেনারেল আর ওবিসি ক্যাটাগরিতে জন্য অ্যাপ্লিকেশন ফিস রয়েছে দুশো টাকা, প্লাস এখানে জিএসটি রয়েছে। আর তারপরে যারা রয়েছে এসসি এসটি ইডাব্লিউএস ক্যান্ডিডেট যারা রয়েছে আর পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য, এক্স সার্ভিসম্যানদের জন্য কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগছে না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে সরকারি চাকরিতে তোমাদের নিয়োগ করা হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারটেকিং পিএসইউ সেক্টরে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর তোমাদের বলে রাখি, তোমরা যদি ডিপ্লোমা পাস যে ভ্যাকেন্সিগুলি রয়েছে সেগুলো যদি জানতে চাও বা ভিডিও যদি দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের জন্য আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই আমাদের পাশে থেকেও সাথে থেকেও দেখা হচ্ছে পরের ভিডিওতে।